আসসালামু আলাইকুম বন্ধুরা তোমাদেরকে একটা অডিও শোনাবো যেখানে তোমরা শুনতে পারবে আর কলেজের যে ঘটনা হয়েছিল সেই মেয়েটি মারা গেছে ডক্টর মমিতা দেবনাথ সেই ঘটনার মেয়েটার কলিকদের একটা রেকর্ডিং শুনো যেখানে পরিষ্কার হয়ে যাবে আর কলেজে কিভাবে সেদিন মেয়েটার মেয়েটাকে কি প্রসেসের পর এই ঘটনাটি ঘটে আর এই রেকর্ডিংটা শুনে তোমাদের মূল্যবান কমেন্ট আমার কমেন্ট বক্সে দিবে একটা মেয়েকে মেরে ফেলেছে সেটা বড় কথা নয় তার থেকে বড় কথা হলো মেয়েটাকে নৃশংসভাবে অত্যাচার করে তাকে তরপায় তরপায় তাকে কষ্ট দিয়ে খুন করা হয়েছে তাহলে রেকর্ডিংটা শুনে নাও

তারপরে সেমিনার রুমে এমনি কি তোমাদের ওরকম করছি না যেরকম বড় ঘর হবে সেরকম বেড পাতা থাকে ডক্টর ঠিক আছে হয়েছিল কি ওকে বডিটা পাওয়া গেছে সেমিনার রুমে কিন্তু

গেছে ওই বডিটাকে ধস্তাধস্তে ওই দিন আর কেউ ছিল না খালি মানে অনলি ওই দিন এটাই হ্যাঁ এবার তো তাই বলি অন কলে নিশ্চয়ই একজন থাকবে না ও জুনিয়র সিনিয়র মিলে থাকে এমন কি থার্ড ইয়ার একজন থাকবে সেকেন্ড ইয়ার একজন থাকবে প্লাস ফার্স্ট ইয়ারে

বুঝতে পেরেছিস তারপরে আবার কি যে চারজন ওর সাথে খেয়েছে তারা কোথায় তারা কেন মিডিয়ার সামনে আসছে না তো তারা কেন আসছে না একদিন ডিউটি ছিল না রাতে ওই দিনকে আমি নাইটে ডিউটি করছিলাম আচ্ছা আমি নাইটে ডিউটি করে এসছি আমার লাস্ট নাইট ছিল ঘটনাটা ঘটেছে আমি বাড়িতে এসেছি রীতিমতো বাড়িতে এসে শুয়ে পড়েছি তিনটের সময় আমার কাছে ফোন এসেছে যে সবাইকে ডেকে পাঠিয়েছে ইমিডিয়েট আয় তখন গিয়ে দেখি আজ যেবারে এই অবস্থা পুরো গোটা হাসপাতালকে ডেকে পাঠিয়েছিল গিয়ে দেখি পুলিশে পুলিশ সয়লাব মানে আর ওকে যেভাবে আমি তো বডিটা দেখেছি মানে আমাদের এক কোন গুণ তো চোখ থেকে নামছে না রীতিমতো মনে হচ্ছে মেয়েটা আমাদের পাশে পাশে ঘুরছে একদম এরকম মানে মানে অদৃশ্যমান মানে আমরা এরকম ভাবতে পারছি না যে এরকম ভূত থাকে বা একটা স্পিরিট থাকে বা কিছু এখন আমরা বুঝতে পারছি না ওর আত্মাটা এখনো ঘুরছে আমাদের আশেপাশে দেখ ও আমার তলাটা ও থাকে চার তলায় চার তলায় ঘটনাটা ঘটেছে ঠিক দুটো ফ্লোর নিচেই আমি থাকি আমার room টা ঠিক আছে কিন্তু তাও আতঙ্কে আমরা মানে একদম স্তব্ধ হয়ে গেছে আজকে ঘরটা কিন্তু ব্যাপারটা হচ্ছে তাহলে doctor's room থেকে ওকে সেমিনার room নিয়ে যাওয়া হয়েছে অবশ্যই নিয়ে যাওয়া হয়েছে এবার নিয়ে যাওয়া হয়েছে ওকে যেভাবে মারা হয়েছে এটা একার পক্ষে অসম্ভব ইম্পসিবল পুরোপুরি গ্যাং রিপ।

ছেড়ে চলে যাও হয়তো এখানেও সেরকম কিছু একটা হয়েছে যাকে যে ক্রাইম করেছে সেও কিন্তু নর্মাল ডক্টর নয় কিন্তু সেও একটা ভালো পোস্টে র্যাং করছে বুঝতে পেরেছিস তবেই কিন্তু পুরো ব্যাপারটাকে হসপিটাল চেপে যেতে চাইছে পুরো ব্যাপারটা তাহলে এই যে ও কোথা থেকে আসছে এবার তোকে আমি বলি ওটা কোথা থেকে আসছে আমাদের প্রিন্সিপাল চেঞ্জ হয়ে গেছে কেপক সুপার চেঞ্জ হয়ে গেছে তারপরে আমাদের ওই যে অ্যাসিস্ট্যান্ট সুপার চেঞ্জার সব চেঞ্জ হয়ে গেছে তারপরে যে ওয়ার্ডে ডাক্তাররা ছিল সিস্টাররা ছিল ওয়ার্ডবয়রা ছিল কাশিরা ছিল সবাইকে দিকে এন্ড সাসটেইন করা হয়েছে তারা কোথাও যেতে পারবে না রোজ গিয়ে কোটে গিয়ে দেখা করতে যাচ্ছে কোটে গেছিল সবাই তারপরে তারপরে তো দেখলো হলো তারপরে তোর কি বলে আরে ওই সিবিআই এটা হয়েছে কি মানে ও সেই সঞ্জয় রায় যে ধরা পড়েছে কিন্তু ও নেই ঠিক আছে ওর এতটা ক্ষমতাই হয় না ও অত রাত্রে কি করতে যাবে সবওpane কি করতে যাবে ওর না পেশিন ও নাকি বলছে তালাাল পেশিন নিয়ে গেছে তো পেশিন নিয়ে যখন গেছে দিদিটার রুমে যখন যাবে নিশ্চয় দিদিটার রুমে কোনো কাগজপত্র দেখাতে যাবে সেই অবস্থায় গিয়ে দেখে যে এরকম এক ঘটনাটা ছাপিয়ে পড়েছে ওখানে এরকম কিছু হয় তাও কিছু নয় শুধু গেছে দেখছে ড্রিমক অবস্থায় ওকে ক্যামেরা দেখা যাচ্ছে ড্রিমক অবস্থায় গেছে আর আসছে

সিভিআইটা হয়েছে সিবিআইটা একমাত্র আমাদের জুড়ে দেই সিবিআইতে আসছে মানে আমরা ওই সঞ্জয়রায় একার পক্ষে সম্ভব না এই সব তারপরে পোস্টমর্টেম রিপোর্টে তো জানিস আমাদের কমাই জানাতে কি 300 গাম স্পাম দিয়েিয়েছে পোস্টমর্টেম রিপোর্ট 300 গাম স্পাম মানে বুঝতে হচ্ছে নটি ক্যালকুলেটেড মিনিমাম মিনিমাম কমিয়ে করেছে ছয় থেকে সাতজন করেছে নাকি ছি ছি

হসপিটাল হচ্ছে এমন একটা এরিয়া এর একটা হ্যাঁ আর্চিকর বলে না যে কোনো হাসপাতালে কেউ যদি সয় স্বইচ্ছায় কারোর সাথে রিলেশনশিপে গিয়ে করতে চায় সেটা আলাদা জিনিস কিন্তু ঠিক আছে কিন্তু কেউ কারো বিরুদ্ধে এইভাবে করতে পারে না রে তুই জানিস না মানে ওয়ার্ডে কম বেশি আমরা সবাই কুমাই কম বেশি আমরা সবাই জেগে থাকি জেগে তো থাকি তাতে কি কেউ শুনতে পাইনি তার কি একদম ছিল না যদি কেউ না শুনতে পারে তাহলে খাবারে কেউ কিছু মিশিয়েছিল

ঘরে দিয়েছে। মানে কি বলবো hospital মমতা ব্যানার্জি সবাই মানে তৃণমূল প্রত্যেক সবাই আহ এটাকে পুরোটাই case টাকে চাপা দিতে চাইছে। পুরোটা পুরোটা তারপরে তুই ভাব যে মানুষটাকে এত ক্ষত বিক্ষত ভাবে মেরেছে তাকে অভিষেক ব্যানার্জি কি কলকাতায় প্রথম আলো নয়

তাতে যদি চাকরি মানে সিল করতে হয় তাতে আমরা সিল করে দেওয়া হবজিঘর সিল করে দেবে মনে হচ্ছে যদি ঠিকঠাক হবে একটা কথা বল যখন দেখতে পাচ্ছে মমতা ব্যানার্জি যে কলকাতা পুলিশ আমাদের জন্য কিছু করতে পারছে না আমরা কিছু মানতে পারছি না সাত দিন ধরে বার করতে পারছে না তাহলে সেটা দু তিন দিনের মধ্যে কেন হ্যান্ড ওভার করে দিল না

CBI আসা পর্যন্ত অপেক্ষা করতে পারতো কারণ আজকে অত বড় বিক্ষোভ হবার কারণ কি হচ্ছে একটাই কারণ যে মেয়েটি মারা গেছে ঠিক আছে কিন্তু যেতে তাকে এত বেশি মলেস্ট করে এত বেশি রেপ করে আহ পেশেন্ট লোক মেরেছে তার কি কোনো প্রতিবাদ নেই

লক্ষ্মী ভান্ডারে জানিনা মানে আমরা প্রচুর খেদে আছি প্রচুর মানে এর বিচার না চাও পর্যন্ত ভেবে চল কি এটা সলভ হবে না আমরা কি

এবার একটা কথা তুই বল চাকরিটা কোথায় গিয়ে করবো একটা বল কোনো আমাকে বল ওই যেমন মানে এটা তো আমার মা যেমন বাড়িতে থেকে ছাত্রার পথে ঢুকে যাও দিদিকে তো ধরো অনেক রাত অব্দি নট সাড়ে নটা দশটা অব্দি ল্যাবে থাকতেই হয় না এবার তুই কি করবি বল কি করবি তো এখন কিছু করার আছে দেখ ল্যাবেও তো সব ছেলের আছে ছেলে আছে মেয়ে আছে তো কাকে বারণ করবি তুই কাকে বিশ্বাস করতি বল তুই ধর কলিকদের সাথে খেতে বসেছিস ঠিক আছে তোর টিফিনটা যদি কেউ চাইলে তুই তাকে না দিয়ে পারবি

স্যান্ডেল দিয়ে ফাইট ড্রেস করে সব শ্যামবাজারে মিলে একত্র হবে এখন আমার বৃষ্টি শুরু হয়েছে জানি কি হবে কি হবে জানি না ঠিক আছে গো টাটা